ক্যাপকাটের মাধ্যমে কিভাবে আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন কিংবা পরিবর্তন করবেন কিংবা রিমুভ করবেন, তিনটা শব্দ একই। তো আপনারা কিভাবে সহজেই ক্যাপকাট দিয়ে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমার পাশে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটাই আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পর কিভাবে দেখাচ্ছে একটা অন্যরকম, ভিডিওটার মানটা অন্যরকম হয়ে যায়। তো আপনারাও চাইলে এরকম নর্মাল ভিডিওকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে প্রফেশনালি একটা ভিডিও তৈরি করতে পারেন। নর্মাল ভিডিওকে এভাবে প্রফেশনালি ভিডিও তৈরি করতে পারেন। তো কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে ক্যাপকাটের মাধ্যমে। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন যাতে অন্য কেউ নতুন দেখে শিখতে পারে, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। তো চলুন মোবাইল স্ক্রিন।
তো ক্যাপকাট দিয়ে কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন কিংবা পরিবর্তন করবেন কিংবা রিমুভ করবেন, যেটাই বলেন না কেন অতি সহজেই করে নিতে পারেন ক্যাপকাট দিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ কিংবা চেঞ্জ। তো আমি ক্যাপকাট অ্যাপটি ওপেন করলাম, করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন কিংবা নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ভিডিওর যেই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন আগে থেকে আপনার নেওয়া থাকতে হবে। তো আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। তো এখানে আমি একটা গাড়ির পিকচার নিলাম, নেওয়ার পরে এখানে আমি ভিডিও আকারে এখানে ভিডিও ব্যাকগ্রাউন্ডের লেয়ারে আমি ক্লিক করে একটু বড় করে নিলাম। নেওয়ার পরে এখানে আমরা ব্যাক অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে রয়েছে ওভারলি, দেখতেই পারছেন। এখানে ওভারলিতে ক্লিক করার পরে আবার অ্যাড ওভারলি প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। করার পরে ভিডিও অপশনটা আপনারা যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন গ্যালারি থেকে নিয়ে নেবেন এভাবে। নেওয়ার পরে তো আপনারা এই ভিডিও লেয়ারে ক্লিক করে আপনারা সেম, আমি যেহেতু ইউটিউব আকারে করব তো এটা এখন এভাবে সেম করে নিলাম জুম করে। তো নেওয়ার পরে এখানে আমরা দেখতে পারছি ভিডিও লেয়ারে কিন্তু ক্লিক করে রাখতে হবে, তাইলে আপনি ভিডিও ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন, তো এখানে মানুষের যে লোগোটা রয়েছে কাট আউট, এখানে লেখাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার মুহূর্তেই আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড টিকমার এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে তো এভাবে আপনারা চাইলে আপনার যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ কিংবা পরিবর্তন কিংবা রিমুভ যেটাই বলেন না কেন করে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অতি সহজ মাধ্যম ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা ক্যাপকাটের মাধ্যমে, আপনারা চাইলে করে নিতে পারেন এভাবে। তো আমি যেহেতু ভিডিওটার সেম টু সেম আমার ব্যাকগ্রাউন্ডটা রাখবো, তো এখানে ব্যাকগ্রাউন্ড লেয়ারে ক্লিক করব। আবার ক্লিক করে আমি স্প্লিট যে লেখাটি রয়েছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যেই অংশটুকু বাকি অংশটুকু এটা আমি ডিলিট করে দিব। ডিলিট করার পরে এখানে যেহেতু সেম টু সেম রাখবো, এখানে আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তা আমি শর্টকাটে দেখানোর জন্য আপনাদের ভিডিওটা ছোট করার জন্য দেখাচ্ছি। তো এখানে দেখবেন ক্যাপকাট লোগো রয়েছে, এই লোগোটি এখানে ক্লিক করলে কিংবা লগ ইন করলে আপনি এখানে ডিলিট অপশন এসে যাবে, এখানে ডিলিট করে দিবেন, তাইলে আর আপনার ক্যাপকাট লোগোটি থাকবে না। তো আমি ভিডিওটা সৌন্দর্য লেগে সেম করে দিলাম। দেওয়ার পরে আপনারা এভাবেই যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন কিংবা চেঞ্জ করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন কোনায় অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করলে আপনি ভিডিওটা গ্যালারি থেকে নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ।